লালমনহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সম্পাদক অধ্যক্ষ আসাদ ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন লালমনহাট জেলা বিএনপির নেতৃবৃন্দ আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কালীগঞ্জ উপজেলা বিএনপি বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আমার সামনে অভিষ্ট কালীগঞ্জ উপজেলার আটটি ইউনিয়ন থেকে আগত বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সভাপতি আলাইকুম হিন্দু ভাইয়ের প্রতি আদা সংগ্রামী সাথী বন্ধু ভাবি বক্তব্য আমি দেব না আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন ওরে আপনাদের উদ্দেশ্যে কিছু নির্দেশনা দেওয়ার জন্য এত শত ব্যস্ততার মধ্যে আজকে সেই সকাল থেকে থেকে শুরু করে এই ব্যবসাগণের মধ্যে উনি ছড়ে বেড়াচ্ছেন উপজেলা থেকে এক উপজেলা থেকে আরেক উপজেলা আমাদের মাঝে উনি আজকে তৃতীয় উপজেলা আপনার তৃতীয় সমাবেশে উপস্থিত হলেন সংগ্রামী সাথে বন্ধুগণ বৈষম্য আন্দোলন ছাত্ররা করেছিল বৈষম্যের শিকার কিন্তু আমরাও দীর্ঘদিন দীর্ঘ শতাব্দী বাস আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি আমাদের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে আমাদের অনেক সহযোদ্ধা গুম খুনের শিকার হয়েছে আজকে সকলের বসে আন্দোলন করে রাষ্ট্রকে রক্ত দিয়েও কিন্তু আমরা এই সোজাচার সরকারকে হারাইতে পারি নাই আমাদের দেশের ছাত্র ভাইয়েরা এই বৈষম্যের আন্দোলনে যখন নামলেন এই সৈরাচার সরকার তাদেরকেও আমাদের ন্যায় নির্বিচারে পুলিশের গুলি একের পর এক করে আপনার হাজারো ছাত্র ভাই রক্ত ঝরেছে এই রাজপথে এই আন্দোলন তারপর ছাত্র জনতার আন্দোলনের রূপ নেয় হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমাদের সেই পাঁচই আগস্টের স্বাধীনতা আমি আপনাদের উদ্দেশ্যে যেটি বলব আমাদের ধৈর্য হারালে হবে না সামনে এখনো আমাদের অনেক পথ মাত্র সওদসার বিদায় হয়েছে এখনো সওদসার প্রত্যেকতরাwidetilde প্রতি শালে কিন্তু আক্রে বসে আছে এখন আমরা অনেক সচেতন শিকার এইজন্য আমি আপনাদের আহ্বান জানাবো যে এই সওদসার dorp আমাদের পূতি মানুষ যে বিশ্বাস রেখেছে সে বিশ্বাস আমাদেরকে রক্ষা করতে হবে আমরা এদেশের শান্তি শৃঙ্খলা আমাদের যে প্রিয় দল বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতিবাদী দল সেই দলের প্রতি মানুষ বিশ্বাস এগেছে এই বিশ্বাসকে আমাদেরকে অটুক রাখতে হবে যদি আমরা সেটি রাখতে না পারি তাহলে এই সৈরাসার আওয়ামী লীগের মতো আমাদের একদিন এই অবস্থা হবে এখান থেকে আমাদেরকে শিক্ষা দিতে হবে এই আওয়ামী লীগের আপনার গণমরোনে তারা অবশ্য বলেছিল যে বীর বিক্ষমতা আসলে প্রেক্ষাপট পরিবর্তন হলে এক দিনের দশ লক্ষ লোক মারা যাবে সেটি হয়েছে আমরা ইনশাল্লাহ আমাদের প্রিয় দলশেবী রক্ষা করতে পেয়েছে আমরা কিছুদিন আগে জেলা বিএনপি নেতৃত্বদের সঙ্গে আমাদের জেলা প্রশাসনের বৈঠক হয়েছে সেদিন আমাদের জেলা প্রশাসক স্বীকার করেছেন যে আমাদের প্রিয় নেতা অন্ত কাসুল হাবিব তুলু মতো নেতা এই জেলায় বাস করে বলেই এই জেলায় আপনার শান্তিতে আপনার বসবাস আমরা করতেছি এবং সরকারি কোন কারি একটি পর্যন্ত গ্লাস পর্যন্ত ভাঙে নাই উনি বলেছেন যে আমার বাড়ি ভোলা ভোলায় আপনার অনেক সরকারি গাড়ি আপনার ভেঙে চলে চুরমার হয়েছে সরকারি কর্মকর্তারা আজকে গাড়ির অভাবে কাজ করতে পারতেছে না আমাদের প্রিয় নেতা সেদিন অনেক প্রশংসা করেছে আমি এই জন্য আহ্বান জানাবো যে আমাদের প্রিয় নেতা সারা দেশে যে সুনাম রয়েছে সেটি রক্ষা করার দায়িত্ব আমাদের আমি আরেকটি কথা বলে শেষ করবো কয়েকদিন পূর্বে আমাদের একটি চেয়ারম্যানের সঙ্গে আমাদের

আজকে আমরা মুক্তি পেয়েছি সেটিকে ধরে রাখতে হবে এই জন্য আমাদের আমি যত বড় পদে হোক যত বড় নেতাই হোক যদি কোন বিশৃঙ্খলা সৃষ্টি করে তাকে আমার দলের জায়গা নেই তাকে এই বিষয়গুলো নাকি আমার প্রিয় নেতা নির্দেশনা দিবেন আমি আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ Hy kom hom ding maar skou hier rond